এবার কিছু সেলের জন্য আপনাদেরকে পায়রা শখ করাচ্ছি। দেখুন, যেমন এই একটা আছে, এটা মাদা পায়রা। এর চোখটা শখ করুন, চোখের রিংটা দেখুন।
কি
এই মাদা পায়রা আছে, এই চোখের রিংটাও দেখে নিন।
যাচ্ছি।
এটা সেলের জন্য রাখা আছে, এটা সিঙ্গেল আছে। তো দাম বলে দিচ্ছি আপনাদেরকে, আগে দেখে নিন ভালো করে, শখ করুন। এই পটটা দেখো দেখি, তো এই পটটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনের লুকটা একবার দেখিয়ে দাও, ছটফট করছে। তো লুকটাও দেখুন, এটা পেয়ে যাবেন 2000 টাকা দাম। মাদা পায়রা 2000 টাকার মধ্যে পেয়ে যাবে। যে নেওয়ার হয় অবশ্যই কল করবেন, মোবাইল আমি স্ক্রিনে দিয়ে দেবো, কথা বলে নেবেন। 2000 টাকা দাম পড়বে এটা। খুব সুন্দর পায়রা আছে, দেখুন, যারা নেওয়ার ইচ্ছা আছে তো যোগাযোগ করবে। তো দেখুন, এবার একটা আপনাদেরকে পেয়ার দেখাচ্ছি। তো আগে নটটা শখ করে নিন, এটাও সেলের জন্য রাখা আছে। এর নটটা চোখটা দেখুন, খুব সুন্দর চোখের কোয়ালিটি আছে, আপনাদেরকে দেখাচ্ছে। এগুলো সব সেলের জন্য রাখা আছে। এটা নর পায়রা আপনাদেরকে প্রথম দেখাচ্ছি, দেখুন। তো নটটা দেখে নিন, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সেলের জন্য রাখা আছে। এর পরটা দেখো, এর পরটা দেখুন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটাও দেখে নিন, এটা নর পায়রা, লুকটা দেখতে পাচ্ছেন। এরপর মাদা দেখিয়ে তারপর আপনাদেরকে দামটা বলবো। আগে নটটা শখ করে নিন, সামনের লুকটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা দেখতে থাকুন। আপনাদের জন্য ভালো ভালো পায়রা ভিডিও আনছি। যে নটটা দেখালাম তারই মাদা এবার দেখাচ্ছি, দেখুন। তো এরও চোখটা শখ করুন, এটা সেলের জন্য রাখা আছে, চোখ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই নেওয়ার হলে কল করবেন, দামও আমি বলে দিচ্ছি, পেয়ারটার দাম কত রেখেছে। তো দেখুন, আগে চোখটা শখ করে নিন, খুব সুন্দর চোখের কোয়ালিটি আছে। তো যারা নিতে চান অবশ্যই বলবেন। তো দেখুন, আজকে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে। যেমন একটা আছে, আগে নট দেখালাম, এরপর মাদা দেখাচ্ছি, এর পরটাও দেখে নিন। তো এর দাম রেখেছে, পেয়ারটার দাম 7000 রেখেছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আর কথা বলে নেবেন। একটু ভালো করে সামনে ফেসটা দেখাও, দেখুন পায়রা সামনের লুকটা দেখে নিন, খুব সুন্দর লুক আছে। এর পেয়ারটা 7000 টাকা রেখেছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, কথা বলে নেবেন।
স্ট্যান্ডিংটাও দেখে নিন, পেয়ারটা স্ট্যান্ডিংটা খুব সুন্দর স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি তো কোনখানে দাঁড়িয়ে আছে সেটা বড় কথা না, স্ট্যান্ডিংটাই বড় কথা। আপনি স্ট্যান্ডিংটাই দেখুন। তো খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি পেয়ারটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon channel. আপনাদের জন্য একটার পর একটা ভিডিও আনতে চলেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। খুব সুন্দর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। এবার একটা সিঙ্গেল নর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এর চোখটা শখ করুন, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালারটাও দেখতে পাচ্ছেন। এরকম কালার, ইউনিক কালার আমি এই প্রথম দেখছি, খুব একটা আমি দেখি না, তো আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন এটা নর আছে। আজ লফটে এসে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো সেলের জন্যই রাখা আছে। তো মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো দেখুন এই আমার একটা চোখ দেখাচ্ছে, এর পরটা দেখিয়ে দাও। এর পরটা স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখে নিন, ভালো করে লুক ধরো, দেখুন লুকটা দেখুন। এর দাম কত রেখেছো নটটার?
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
500।
আচ্ছা, নটটার 500 টাকা দাম রেখেছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। 500 টাকার মধ্যে পেয়ে যাবেন নটটাকে। তো দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনার ভালো লাগলে আপনি যোগাযোগ করবেন। তো দেখুন আমি শখ করে আপনাদেরকে দেখাচ্ছি, 500 টাকা দাম রেখেছে। এবার আর একটা নড় আপনাদেরকে দেখাচ্ছি, এটাও সেলের জন্য রাখা আছে। তো দেখে নিন, এর চোখটা শখ করুন, সব সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, কথা বলে নেবেন। তো চোখটা দেখুন, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকেরটা দেখে দাও, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
দোবাজ।
দোয়াজ আছে এটা, আচ্ছা দোয়াজ নর আছে। সামনে লুকটাও দেখে নিন। এর দাম কত রেখেছো?
এর দাম 600 টাকা।
600 টাকা। 600 টাকার মধ্যে পেয়ে যাবে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন। 600 টাকার মধ্যে। সামনে লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন। এটা সব সেলের জন্যই রাখা হয়েছে, 600 টাকা দাম রেখেছে। তো আপনি কল করবেন, কল করে কথা বলে নেবেন। নেওয়ার হলে দরদামের বিষয়টাও কথা বলে নেবেন। তো 600 টাকা দাম এখন আমি বলছি, দেখে নিন, যা লাগবে সেই ফোন করে নেবেন।
যার লাগবে সেই ফোন করবে।
এবার একটা মাদা আপনাদেরকে দেখাচ্ছি, সিঙ্গেল মাদা, এটা সিঙ্গেল মাদা আছে।
হ্যাঁ।
তো এটাও সেলের জন্য রাখা হয়েছে, দেখে নিন। এর চোখটা শখ করুন, চোখটা দেখে নিন। তো এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখে নিন। এটা দাম কত রেখেছো?
700।
700 টাকা।
হ্যাঁ।
তো এটা 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন, মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আমি কথা বলে নেবেন। একই কথা বারবার বলছি যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা 700 টাকা দাম রেখেছে। তা মাদা পায়রা আছে, মাদা পায়রা। ভালো করে এটা ধরো, ছটফট করছে। তো সামনের লুকটা দেখে নিন।
পাঞ্জাটাও দেখুন, সিঙ্গেল নর দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সিঙ্গেল নর আছে। তো এর চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এটা সিঙ্গেল নর আছে, এটাও সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, যার পছন্দ হবে অবশ্যই কল করবেন, সেই কল করবেন। তাহলে নানা রকম বিরক্ত করাচ্ছে, আমি বলবো যে কল নেওয়ার আছে সেই কল করলেই ভালো হয়। তো দামটা আমি বলে দিচ্ছি, কারণ এটা দেখুন, তো এর পরটা দেখাও, ঠিক আছে। এটা নর না নর আছে তাই তো?
নর নর
এর দামটা কত বললে?
2000 পিস।
একটা 2000 টাকা পিস।
হ্যাঁ,
এটা ভালো করে ধরো সামনের লুকটা। তো দেখুন এটা 2000 টাকা পিস আছে, সামনে দেখতেই পাচ্ছেন লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লুক আছে। এটা 2000 টাকা দাম রেখেছে, নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো নর আছে,
খুব ভালো পায়রা।
এটা খুব ভালো পায়রা, যে পায়রা দেখতে হবে না, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যখন নেবেন দেখে নেবেন, ঠিক আছে, কোনো চাপ নেই। তো পেয়ে যাবেন, এটা 2000 টাকা দাম রেখেছে।
লাগলেই কল করবেন, নাহলে কল করবেন।
হ্যাঁ, তো স্ট্যান্ডিংটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছেন। কোথায় দাঁড়িয়ে আছে সেটা বড় কথা নয়, খালি আমি স্ট্যান্ডিংটা দেখে নিন। কেন এটা 2000 টাকা দাম রেখেছে। দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং দিয়েছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন, এটা দাম 2000 টাকা দাম রেখেছে, কমের মধ্যে পেয়ে যাবেন। একটা সিঙ্গেল নর দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সিঙ্গেল নর আছে, এটা সেলের জন্য রাখা আছে, দেখতেই পাচ্ছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। তো চোখটা দেখুন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। এগুলো সব সেলের জন্যই রাখা আছে, আপনাদের নেওয়ার জন্য আমি অপেক্ষায় রয়েছি। মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। চোখটাও দেখে নিন, এর পরটাও দেখুন, এটা সিঙ্গেল নর আছে, খুব সুন্দর পড়া আছে। সামনে লুকটা একবার দেখে নিন। এর দাম কত রেখেছো?
800 টাকা।
সিঙ্গেল 800 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল 800 টাকা দাম আছে। সামনে লুকটা দেখে নাও, আর এটা ভালো করে ধরো লুকটা গাছটায়। তো দেখুন সামনে লুকটা খুব সুন্দর লুক আছে, 800 টাকা দাম রেখেছে, নর আছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সিঙ্গেল নর দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সেলের জন্য রাখা আছে। তো দেখুন এর চোখের কোয়ালিটি দেখে নিন, এটাও সেলের জন্য রাখা আছে। একটাই কথা, নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, যে নেবেন সেই ফোন করবেন। তো দেখুন দামও আমি বলে দিচ্ছি, আপনার সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন নেওয়ার হলে। তো এটা দেখুন নর আছে, সিঙ্গেল নর, প্রচুর ছটফট করছে। পরটাও দেখে নিন, সামনে লুকটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর দাম কত রেখেছো?
1000 টাকা।
এটা 1000 টাকা দাম আছে, ঠিক আছে। আজ আবাদা একটি জায়গায় এসেছি, একটি লফটে, তো সেখানেই কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা সিঙ্গেল নর আছে, এর দাম 1000 টাকা দাম রেখেছে। প্রচুর ছটফট করছে বলে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তো দেখুন, যে নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। সামনে লুকটা দেখে নিন। সিঙ্গেল মাদা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সিঙ্গেল মাদা, এটাও সেলের জন্য রাখা আছে। তো চোখটা শখ করুন, দেখতে থাকুন one moon channel. আপনাদের জন্য ভালো ভালো পায়রা ভিডিও আনতে চলেছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমি দেখতে থাকুন। তো এই আমার যেমন একটা দেখাচ্ছি, দেখুন এটা মাদা আছে, সিঙ্গেল মাদা, এটা সেলের জন্য রাখা হয়েছে। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। এর দাম কত রেখেছো?
1200 টাকা।
এটা সিঙ্গেল 1200 টাকা দাম রেখেছে। দেখছেন খুব সুন্দর পায়রা আছে, মাদা পায়রা আপনাদের জন্য দেখাচ্ছি, সেলের জন্য রেখেছে, 1200 টাকা দাম রেখেছে। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন খুব সুন্দর লুক আছে, দেশি পায়রা, 1200 টাকা দাম রেখেছে, বেশি নয়, 1200 টাকা দাম আছে। যোগাযোগ করবেন, ফোন নাম্বার তো দেওয়া থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা দেখতে থাকুন। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছেন 1200 টাকা দাম আছে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর স্ট্যান্ডিং দিয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন one moon চ্যানেল আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আমরা চলেছি সেলের। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। কোথায় দাঁড়িয়ে আছে সেটা বড় কথা নয়, স্ট্যান্ডিংটা খালি দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, খুব সুন্দর স্ট্যান্ডিং, দেখতেই পাচ্ছেন ছটফট করছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন।
পায়ের নখ।
একটু নখটা দেখে নিন, অনেকে পাঞ্জাটা দেখতে চান তো দেখে নিন, কত সুন্দর পাঞ্জা আছে। প্রচুর পায়রা আছে, তো যেরকম পায়রা আপনার নেবেন সেরকম যোগাযোগ করতে পারেন। আমি তো কিছু পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করুন। যেমন এই কিছু পায়রা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রচুর পায়রা হয়ে গেছে, তার জন্য সেল করে দিচ্ছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। দুটো পেয়ার তো নাকি?
হ্যাঁ আছে।
এর দাম কত রাখি?
3.5।
3500।
দাম ফাম দিতে হবে না।